এই ডক্টরকে একবার ভালো করে দেখে রাখো আর চিনে রাখো তোমরা। আমরা শুনেছি না যে ডাক্তারই ভগবানের আর এক রূপ, তো হ্যাঁ এটাই শুনে এসছি, কিন্তু বাস্তবে এই যে আমি ওনাকে দেখেও নিয়েছি। ওনার সঙ্গে আমার বহুদিনের পরিচয়, মানে আমি অনেক আগে দেখিয়েছিলাম। আমার একটা মিসক্যারেজ হয়, বেবি আসতে প্রবলেম হচ্ছিল, তারপর ওনাকে দেখানোর পর উনি যে টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যেই কিন্তু কনসিভ করি। শুধু আমি নয়, আমার বৌদিও তাই, ওনারও একটু প্রবলেম ছিল, তো এনাকে দেখানোর পর উনিও কনসিভ করে। আর আমার ভিডিও দেখে অনেকেই ওনাকে দেখিয়েছে, তারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে। আমাকে বাড়িতে এসে মিষ্টি খাইয়ে গেছে যে তোমার ভিডিও দেখে গেছি আর সত্যি আমার কোলালো করে এরকম সন্তান এসছে, এরকম অনেক দিন বেবি হয় না। সেগুলো শুনে আমারও খুব ভালো লাগতো। তো আমার একটা ছোট্ট জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করি।
বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, কেননা অনেকে আবার না বুঝে এখানে কমেন্ট করতে চলে আসবে যে প্রমোশন ভিডিও, একদমই নয়। কারণ আমি চাই আমার ভিডিও থেকে যদি তোমাদের একটু হেল্প হয় বা কেউ সুস্থ হয়ে যায়, তাহলে এর থেকে বড় পাওনার কি হতে পারে। তাই আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে তখন আমি কলেজ সেকেন্ড ইয়ারে পড়ি, তো আমি বিয়ের পরেও পড়াশোনা করেছি। তো কলেজ সেকেন্ড ইয়ারে যখন আমার এক্সাম চলছে, তো সেই এক্সামের মধ্যে আমার একটা মিসক্যারেজ হয়। আমার 32 দিনের বেবি ছিল, তো সেটা মিসক্যারেজ হয়। মানে সেটা অজান্তেই হয়ে যায় আর কি, মানে বেবি যে এসেছিলো আমি নিজেও শিওর ছিলাম না। তো টেস্ট করব করব করে করে হচ্ছিল না, আমার ভয় করছিল যে নেগেটিভ বেরোবে পজিটিভ বেরোবে, এরকম একটা ভয় ভয় কাজ করছিল। তখন অলরেডি আমাদের প্ল্যানিং চলছে, তো তার মধ্যে কি থেকে কি হয়ে গেল, ভগবান হয়তো চাননি। তো সেই সময় একটু ভেঙে পড়ি আমি। তারপরে আমি ওই অবস্থাতে কি করব, তাড়াহুড়ো করে আমাদের এখানে একজন ডক্টর বসেন আমাদের এই বাজারে, আমি নাম বলছি না, তো ওনাকে দেখানো হয়। দেন উনি একটা ইউএসজি করতে বললেন, ইউএসজি করলাম, ইউএসজি করে রিপোর্টে ধরা পড়লো যে এরকম মিসক্যারেজ হয়ে গেছে। চলো ঠিক আছে, মানে এমনি কোনো সমস্যা ছিল না, বললো যে বেবি চলে আসবে, কোনো টেনশন করবেন না। মেডিসিন দিলেন, তো বললো যে মেডিসিনগুলো নিতে ঠিকঠাক, এবং কিছুদিন সময় নিলেন যে এই টাইমের মধ্যে তুমি কনসিভ করবে। তো তারপরে দিন যাচ্ছে, কোনো রেজাল্ট পাচ্ছি না। তারপরে আমি যখন আবার চেক আপে যাই, উনি আমাকে একটা টেস্ট দিয়েছিলেন যে আমার কোনো সমস্যা আছে, HSG এরকম কিছু একটা টেস্ট দিয়েছিলেন। এবার আমার স্বভাব আছে কি, আমি বাড়ি এসে আবার সেগুলোকে মানে দেখি ইউটিউবে কী দিয়ে কি হয় না হয়, কীভাবে টেস্টগুলো হয়। তো আমি ওই টেস্টটা ইউটিউবে সার্চ করি এবং দেখি এটা ভীষণ পেইনফুল একটা টেস্ট, খুব খুব মানে যন্ত্রণাদায়ক, খুবই মানে ভয়ঙ্কর একটা টেস্ট। তো আমি ভাবলাম না, আমি এটা করব না, ভগবান যদি চান আমি মা হব, না হলে আমার কপালে যদি না থাকে আমি কোনোভাবেই হব না, আমি এইটা করতে পারবো না, মানে এই টেস্টটা আমার দ্বারা অসম্ভব ব্যাপার। তারপর আমি চিন্তা করলাম আমি ডক্টর চেঞ্জ করব। তো আমার একজন খুব শুভাকাঙ্ক্ষী, আমার এক দিদি আর কি, তো ও বললো যে তুমি না ডক্টর চেঞ্জ করে একবার দেখো। তো তারপরে আমি এই ভগবান রূপে এই মানুষটির দেখা পাই, সন্ধান পাই। দেন ওনাকে আমি দেখাতে যাই, উনি আমাকে একটা ইউএসজি করতে বলেছিলেন আবার। তো আমি একটা ইউএসজি করে ওনাকে রিপোর্ট দেখাতে যাই, বললো তোমার কোনো রকম কোনো সমস্যা নেই, তোমাকে আমি কিছু মেডিসিন দিচ্ছি, যেরকম পিরিয়ডসের একটা ব্যাপার থাকে, রেগুলার হয় না, মানে ঠিক ঠিক ডেটে হয় না, এই সমস্ত কিছু প্রবলেম শুনে আমাকে কিছু মেডিসিন দিলেন।
আর হয়তো ছিল খুব হালকা একটু সমস্যা ছিল, বাট ওটার জন্য এত কিছু টেস্ট বা এত যন্ত্রণা সহ্য করার এগুলো কোনো দরকারই ছিল না। তো উনি আমাকে ভীষণ মানে কি বলবো, এটা মেন্টালি সাপোর্ট বলে না, যে কিছু কথায় মানুষকে ভেঙে দেওয়া যায়, কথায় মানুষকে আবার গড়ে দেওয়া যায়। তো উনি না এমন একজন ডক্টর যে যে কোনো অসুস্থ মানুষকে উনি ওনার কথা দিয়ে অর্ধেক সুস্থ করে ফেলবেন। একেই তো ডাক্তার বলে, তাই না? এবার ডাক্তার যদি প্রথমে ভয় দিয়ে দেয় তোমার এই হয়েছে, তোমার ওই হয়েছে, তোমার এই হবে, তুমি এই দিনে এই করো, না হলে ওই হয়ে যাবে, তো এগুলো বললে তো আমরা স্বাভাবিকভাবে আরও ভেঙে পড়বো, আরও অসুস্থ হয়ে পড়বো, তাই না? তো উনি আমাকে এত মেন্টালি সাপোর্ট দিয়েছিলেন, বসে বুঝিয়েছিলেন, এত সুন্দরভাবে বুঝিয়েছিলেন যে আমি মানে তখন আরও বেশি সুস্থ হয়ে গেলাম। মানে একটা মিসক্যারেজের পর মানে যেরকম হয় শরীরের অবস্থা, তারপরে মানসিক দিক দিয়ে ভেঙে পড়া, মানে উনি এমনভাবে বোঝালেন যে সুস্থ হয়ে গেলাম। তারপরে উনি আমাকে 3 মাস সময় দিয়েছিলেন, 3 মাসের মধ্যেই আমি কনসিভ করি। দেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে আমি আমার প্রেগনেন্সি জার্নি শেয়ার করেছিলাম। তো সেখানে আমি আমার প্রবলেমের কথা বলেছিলাম যে এখান থেকে এই অবধি এসেই ছিল আমার জার্নি। তো তখন অনেক মেয়েদের এরকম সমস্যা, বেবি আসতে প্রবলেম হয়, তো তারা আমাকে কমেন্ট করে, দিদি ফোন নাম্বারটা দাও, আমরাও যাবো, আমরা একবার দেখাবো। তো আমি ফোন নাম্বারটা দিই। তো সেখান থেকে আমার প্রচুর দর্শকরা, মানে যারা আমার ভিডিও দেখে, অনেক মেয়েরা গেছে, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে গেছে, বেবি আসতে যাদের প্রবলেম, সিস্টের প্রবলেম বা এমনি অন্য কোনো সমস্যা, ঠিক আছে, মানে সমস্ত সমস্যা। তো ওরা অনেকে অনেকে গেছে, গিয়ে বিশ্বাস করো মানে ওটার থেকে ভালো লাগার আর কিছু হতে পারে না। এই জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ওরা যখন মানে বলছে দিদি 5 বছর 7 বছর বিয়ে হয়েছে এক একজনের, বলছে দিদি এরকম বেবি আসছিল না, ওনাকে দেখ তোমার ভিডিও দেখে গেছি, তারপরে আমি কনসিভ করেছি। তো বাড়ি এসে আমাকে মিষ্টি খাইয়ে গেছে, এরকম প্রচুর হয়েছে। আমাকে মেল পাঠিয়েছে অনেক যারা দূরে থাকে, মানে উনি কুরিয়ার করেও মেডিসিন দেন আর কি, উনি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমি বলে দিই, তো কুরিয়ার করে উনি মেডিসিন পাঠান। তো আমাকে মেল করে করে পাঠায়, দিদি তোমার ভিডিও দেখেছিলাম, তাই জন্য ওই মানুষটির সাথে মানে ওই ডক্টরের সাথে যোগাযোগ হয়েছে এবং আমি কনসিভ করেছি, সুখবর পেয়েছি, তোমার জন্য এত সুখের মুখ দেখতে পাচ্ছি, মানে ডক্টরের জন্য তোমার ভিডিও দেখে গেছি। তো এর থেকে ভালো লাগার বিষয় আর কি হতে পারে বলো? তো আমিও বলবো দেখো এখন অনেক মেয়েদের অনেক রকম প্রবলেম থাকে, ইভেন আমার বৌদি মানে চিনির মামি আর কি, তো ওনারও একটু এরকম প্রথম দিকে প্রবলেম ছিল, তো উনিও ডক্টর জয়ঙ্কুশ হালদারকে দেখান, দেখার পরে তারপরে কিন্তু উনিও কনসিভ করে। তো আমাদের বাড়ি এই যে মানে দুই দুটো সুখবর ওনাকে দেখিয়ে, এক হচ্ছে আমি, এক হচ্ছে আমার বৌদি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি বলবো যাদের এরকম কোনো সমস্যা আছে একবার গিয়ে দেখিয়ে আসতে পারো। আমি স্ক্রিনে দেখো নাম্বার দিয়ে দেবো ওনার, তোমরা একবার দেখিয়ে আসতে পারো। সত্যি এত ভালো ডক্টর আমি আমার জীবনে অন্তত কোথাও দেখিনি, কোনোদিনও দেখিনি। আর আমাদের বাড়ি যা কিছুই হোক না কেন আগে ওনাকে জিজ্ঞেস না করে আমরা কিচ্ছু করি না। উনি ফোন করে বলবেন এই করো বা এই এখানে যাও বা এই টেস্ট করো বা এটা তোমার করা উচিত, এটা তোমার করা উচিত নয়। আমরা সেই মতো করে চলি প্রত্যেকটা মেম্বার, আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার, এমনকি চিনিকেও কিন্তু কোনো মেডিসিন দেওয়ার আগে দাদাকে জিজ্ঞেস করি ফোন করে, মানে এখন খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, তো জিজ্ঞেস করি দাদা এই মেডিসিনটা কি দেবো বা ওর এই প্রবলেম হচ্ছে কি মেডিসিন দেবো, তো উনি সব বলে টলে দেয়, তারপরে কিন্তু ওকে আমরা সেইভাবে মানে টেক কেয়ার করি চিনিকে। এই যে আমারও ইউরিন ইনফেকশন হয়েছে, তো আমি গেছিলাম দেখাতে, তো অনেকক্ষণ অনেকভাবে বোঝালেন কোথা থেকে কি হয় না হয়, তারপরে মেডিসিন দিলেন। তো খুব খুব ভালো ডক্টর একজন, সত্যি খুব ভালো ডক্টর, তোমরা একবার দেখাতে পারো। আমি মনে করবো একবার যে যাবে ওনার সাথে, মানে ওনাকে দেখাতে কোনো প্রবলেম নিয়ে, তারা এসে আমাকে কমেন্ট করতে বাধ্য যে সত্যি দিদি উনি না ভগবানের মতো, মানে আমার কাছে তো ভগবান, কারণ আমি যে ভোগান্তি ভুগেছি সেখান থেকে এত শর্ট টাইমের মধ্যে যে আমি কনসিভ করতে পেরেছি এবং খুব সুস্থভাবে তাকে পৃথিবীতে আনতে পেরেছি, তো উনি আমার জন্য ভগবান সত্যি। তো যাই হোক, তোমরা একবার যেও দেখিও, আশা করি ভালো লাগবে।